শুভ সকাল বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল এগারোটা মনে হচ্ছে। আর সকালে কড়াতে বসে গেছে দেখো পনির। পনির হচ্ছে মায়ের জন্য, কলমি শাক ভাজা হয়ে গেছে, আর হবে এখানে বিউলির ডাল, লঙ্কা, লঙ্কা দেখেছো আমাদের শুকনো লঙ্কা। চিবাচ্ছিস কেন গামছাটাকে? অর্ধেকটা খেয়ে নে, ভালো লাগে। ক্ষীরের বিপাক প্যাকেট জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, বেসন, এটা হচ্ছে দুধ চায়ের, এটা চা চাই তো, এটা হলুদ। থাক পড়ে যাবে, প্যাকেট ছিঁড়ে গেলেই ব্যাস হয়ে গেল। বেসন আর দুধ বোঝা যাচ্ছে না কোথায়। আগে ওই বেসনটা ছেড়ে দুটোই দুটোই এক। বেসনের জায়গায় দিয়ে চা করা হয়, বেসনটা দিয়ে কেমন লাগে? হ্যাঁ, আগে বেসনটা দুধের জায়গায় ফেলে রেখে দিবি, তাহলে ভালো।
জল ঢেলে দিতে হয়েছে, জল ঢেলে দিতে হয়েছে।
হবে করলা ভাজা, পটল ভাজা, এটা মায়ের। আর কচু আলু দিয়ে হবে ইলিশ মাছ। এই দেখো, আর এটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা রেখে দিয়েছি, ইলিশ মাছের রান্না হবে। আর পনিরটা হচ্ছে কাঁচা লঙ্কা, চার মগজ, জিরে বাটা, আদা বাটা দিয়ে হচ্ছে এটা। টমেটো। বাইরে থেকে রোদ্দুরটা হচ্ছে সানডে, সানডে স্পেশাল লাঞ্চ। ভাত হলো এইমাত্র। এখানে ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, ফ্যান চালানো হচ্ছে। এই পাশারা চ চান করবি তো। এই কড়াটা বসাবো না,
হ্যাঁ, এটা বসিয়ে দিয়েছি, ভাতটা তো হয়ে গেল।
ওই ভাজাটা,
ওই একটু করলা করবো, শাক ভাজা হয়ে গেছে।
করলা ভাজা, পটল ভাজা,
হ্যাঁ, এটা মাছের তরকারি করবি, হয়ে গেল।
হ্যাঁ ওটা বড় কড়াতে হয়ে যাবে। চলো দেখতে থাকো রান্নাগুলো।
কি লিখছেন? কেমন বৃষ্টি পড়ছে। গ্যাসটা রান্না হয়ে গেছে, গ্যাসটা এবার পরিষ্কার করবো। গ্যাসের অবস্থাটা খুবই খারাপ, ঠিক আছে? এই যে রান্নাগুলো দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে ইলিশ মাছের তেল, পটল ভাজা, কলমি শাক ভাজা, করলা ভাজা, আর এটা হচ্ছে রসা রসা একটা তরকারি, আর এটা হচ্ছে রাত্রিরে। আর আমাদের ভাতগুলো দেখবে সব থালার মধ্যে সব চালানো আছে, মানে রাত্রিরে দুপুরে সব। কেন আমরা হাঁড়ির মধ্যে ভাত রাখি না, কেন হাঁড়ি মাজতে যা কষ্ট হয়, ভাতগুলো যদি শুকনো হয়ে যায় পুরো কটকটি করে যায়, যার জন্য পুরো এ হয়ে যায়। ভালো বৃষ্টিটা হচ্ছে, এই সবে শুরু হলো। গ্যাসটা পরিষ্কার করে নি, মোটামুটি কাজ শেষ। জলগুলো ভরে রেখেছিলাম, আজকে রান্না দেরি হয়ে গেছে আমাদের।
রান্না দেরি হয়ে গেছে আজকে। ওখানে মাছের তেল রেখেছি, খাবে? এটা শোনো, হ্যাঁ যায় দুটো লেজা পেয়েছে, শ্বশুর ওই ছোটকা খেতে
এখন বাসন গোছাচ্ছি, চায়ের গ্লাসগুলো এইদিকে থাকে, ধুতে সুবিধা হয়। একটা মুছে দিয়েছি তো, ওই জন্য পুরো পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি হলো, আবার রোদ শুরু হয়ে গেছে আবার। তো রান্নাঘর পুরো পরিষ্কার। তো আবার কি সুন্দর রোদ বেরিয়ে গেছে দেখো, চকচক করছে। তো রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এসে একটু বসলাম, প্রচণ্ড ঘেমে গেছি গরমে। ঘরটা একটু মুছবো, পরিষ্কার করবো, একটু ঝাঁট দেবো। আর এ হচ্ছিলো, বৃষ্টি পড়ছিলো বলে সব ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, যার জন্য একটু ভালো হলো। কালকেও বৃষ্টি হয়েছে ভালো, দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল কালকে, আজকে তার থেকে একটু কম। কি আলো পড়ছে না? তো এখন খাওয়া যাবে ভাত।
চলে এসো তুমি।
তো সেই দুপুরে ভাত খাওয়ার পর এখন সন্ধ্যাবেলায় বসে আছি, যেমন প্রত্যেক দিনের মতন কাজ। এই যে সোনু পড়তে বসেছে আর আমি পাশে বসে, এটাই কাজ। তা সেই তখন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটা হয়নি, কিন্তু ওয়েদারটা একদম পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আজকে রবিবার, আগেই বলেছি, নে না পড় না, বসে আছিস কেন? আর এখন বসে আছি, সোনু একটুখানি বললো বসে থাকতে, যেমন প্রতিদিনের মতন বললাম অনেকবার। ভাবছি দুটো মুড়ি খাবো একটুখানি। আজকে আবার আলু এ করা হয়েছিল, সোনু সেই লুচি জন্য লুচি খেয়েছে ওরা, আম্মা করে দিয়েছে ওদের লুচি আলুর তরকারি একটুখানি, দিয়ে আলুর তরকারি দিয়ে মুড়ি বললো, আম্মা বললো আছে বেশি তাহলে খেয়ে নি, ঠিক আছে। ওই মুড়ি খাবো ভাবছি একটুখানি, দেখি একটু পরে খাবো, এখন অতটা খিদে পাই, তাই বসে আছি এখন। আমাদের সোফাটা দেখো কত সুন্দর লাগছে না, কি সুন্দর গোছানো একদম, সেটা দেখে সোনু খুব হাসছে। তো এখন পড়ছে আর কি করবো, তো সামনে পরীক্ষা করছে, আর কিছু কাজ নেই এখন আপাতত।
হুম।
দুপুরবেলা এতটা ঘুমিয়েছি উঠতে ইচ্ছাই করছে না, মানে দেখবে বৃষ্টি বৃষ্টি পড়লে আর উঠতে মানে কাজ থাকলে উঠতে ইচ্ছা করে না, মনে হয় একটু শুয়ে থাকি।
হুম।
এখন দেখো এখন বাজে সন্ধে সাড়ে পৌনে সাতটা হবে হয়তো, হ্যাঁ পৌনে সাতটা সাড়ে ছটা, কিন্তু কি বাইরে কি অন্ধকার ঘুটঘুটে একদম। বেলা অনেকটাই এ হয়ে গেছে না, মানে তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, সকালবেলা তাড়াতাড়ি। এখন সকালবেলা পাঁচটার সময় মানে বেশ ভালো ভোরবেলা থাকে তখন, মানে অন্ধকার থাকে আর কি, সেটাই বলছি। কিন্তু আগে যখন পাঁচটার সময় যখন উঠতাম তখন একদম ঝাঁ চকচকে রোদ ছিল, আর এখন পাঁচটা মানে বিশাল মানে ভোরবেলা একদম। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো।